দেখাবো। এই যে একদম ট্রে সিস্টেম মডেল উপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা অলরেডি আমি আগে আপনাদের দেখানোর জন্য ভিতরে আমি পানি দিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন এটা নিচে যে স্টোরেজের ভিতরে যে পানি কত লিটার পর্যন্ত আছে সেটাও বন্ধুরা দেখতে পাচ্ছেন। অলরেডি ঠান্ডা, একদম ওয়েদারটা বাইরে হতেছে বন্ধুরা, একদম এসির মতো ঠান্ডা, সম্পূর্ণ বাইরে আসবে ঠান্ডা। যত বেশি গরম হোক না কেন তত বেশি গরমে আপনি এটা দিয়ে ঠান্ডা বাইরে বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ওয়াটার লেভেল, এটা কত লিটার পর্যন্ত। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিয়াম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন বন্ধুরা, আমরা ভালো আছি। বন্ধুরা, এই গরমের সবথেকে আকর্ষণীয় যে জিনিস হচ্ছে বন্ধুরা বর্তমানে এয়ার কুলার। এয়ার কুলার আমাদের কাছে সর্বোচ্চ যে বড় সাইজটা, সেই বিগ সাইজটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা কথা বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এয়ার কুলারের 45 লিটার 110 ওয়াটের একটি Vision কোম্পানির 45 লিটারের একটি এয়ার কুলার। বন্ধুরা এটা আসলে সম্পূর্ণ স্টোরেজ আছে বন্ধুরা, 10 থেকে 15 লিটার পর্যন্ত এটা আসলে পানি ব্যবহার করতে পারবেন এবং কি এটা 3 থেকে 4 লিটার পর্যন্ত আপনি আইস ব্যবহার করতে পারবেন। বন্ধুরা এটা রোটেটিং অপশন আছে, যেমন আপনি ফ্যানের মতো, সাধারণ ফ্যানের মতো ডানে বামে মুভিং করতে পারবেন, প্লাস এসি এয়ার কন্ডিশনের মতো আপনি সব দিকে আপনি রোটেট করতে পারবেন এই এয়ার কুলার। তবে বন্ধুরা এটা যত বেশি ঠান্ডা পানি দিবেন অত বেশি আপনি এটা আসলে ঠান্ডা হাওয়া দিবে। তো দেখতে পাচ্ছেন এই আকর্ষণীয় 45 লিটারের একটি Vision কোম্পানির এয়ার কুলার। তো এটা টোটাল আমি সামনের টোটাল তিন সাইডটা আমি আসলে দেখাবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে সব রকমের অপশন আছে, একটু কাছ থেকে একটু দেখাবো। এখানে কিন্তু বন্ধুরা আমাদের কুলিং ফ্যানের অপশন আছে, যেটা আপনার অটোমেটিকলি নিজে থেকে এটা আসলে রোটেট করবে। টাইমার অপশন আছে, সাথে একটু ছোট্ট একটি ডিভাইস রিমোট আছে বন্ধুরা, যেটা দিয়ে আসলে দূর দূরান্ত থেকে আপনি আসলে কন্ট্রোল করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয়। এটি আমি সামনের ভিতরে যে পানি ওয়াটারের যে লুকটা সেটাও দেখাবো। এই যে একদম ট্রে সিস্টেম মডেল উপর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা অলরেডি আমি আগে আপনাদের দেখানোর জন্য ভিতরে আমি পানি দিয়ে রাখছি। তো দেখতে পাচ্ছেন এটা নিচে যে স্টোরেজের ভিতরে যে পানি কত লিটার পর্যন্ত আছে সেটাও বন্ধুরা দেখতে পাচ্ছেন। অলরেডি ঠান্ডা, একদম ওয়েদারটা বাইরে হতেছে বন্ধুরা, একদম এসির মতো ঠান্ডা, সম্পূর্ণ বাইরে আসবে ঠান্ডা। যত বেশি গরম হোক না কেন তত বেশি গরমে আপনি এটা দিয়ে ঠান্ডা বাইরে বের করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা ওয়াটার লেভেল, এটা কত লিটার পর্যন্ত ওয়াটার ধরে এই রাখতে পারবেন সেই অপশন এখানে দেওয়া আছে। এখানে কি কি অপশন চালাতে পারবেন, কি অপশন ব্যবহার করতে পারবেন, এখানে কিন্তু বন্ধু সব অপশন গুলো এখানে দেওয়া আছে। তো বন্ধুরা এটা আমি অফ করে আবার আপনাদের অন করে দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 30 পর্যন্ত টেম্পারেচার, মানে আমাদের স্পিড পর্যন্ত এই অপশন ব্যবহার করা যাবে। তো বন্ধুরা এর সাথে পাচ্ছেন এটি স্মার্ট একটি রিমোট কন্ট্রোল ডিভাইস। তো এটা দিয়ে আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন এই মিনি এয়ার কুলারটি। এটা 45 লিটারের বন্ধুরা, এটা আমাদের কাছে সাইজ আছে 22 থেকে 35, 45, সর্বোচ্চ বড় সাইজটি হচ্ছে 45 লিটার। তো এরকম আমাদের তিনটা সাইজ পাওয়া যাবে। তো সব ধরনের সাইজই বন্ধুরা আমাদের কাছে আছে, কিন্তু নিচে সর্বনিচে বড় এয়ার কুলারের ভিতরে 22-এর নিচে আর হয় না বন্ধুরা। তো আমি আসলে বড়টা দিয়ে আপনাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। তো এটা দিয়ে আমি আসলে আগে অন করে নিব বন্ধুরা। অন করার সাথে সাথে আমার এখানে একটা সিগন্যাল আসবে, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন। তো এখানে একটা সিগন্যাল আসবে, যেটা আসলে প্রথম 1 নাম্বার যে স্পিড, তারপর হচ্ছে বন্ধুরা আমাদের 2 নাম্বার স্পিড, তারপর হচ্ছে বন্ধুরা 3 নাম্বার স্পিড, একদম 3 নাম্বার স্পিড হাই একদম। তো বন্ধুরা এখানে স্টোরেজের ভিতরে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা আইস রাখার অপশন আছে, মানে বড় বড় প্রায় 4 থেকে 2 থেকে 3 কেজি লিটারের মতো যে আইস গুলো আছে বন্ধুরা, এটা এখানে রাখা যায় দুই সাইডে দুইটা। আর এই সাইডে বন্ধুরা নিচে যে ট্রের ভিতরে যে পানিটা থাকবে সেই পানিটা আসলে নিচ থেকে আসলে উপরে উঠবে, মানে আসা যাওয়া করবে, যেগুলো সাধারণত এসিতে থাকে যে সিস্টেমটা, সেই টেকনোলজি গুলো বন্ধুরা এই মিনি এয়ার কুলারে ব্যবহার করা হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে নিচ থেকে যে পানি রোটেট করে সেই রোটেট সিস্টেমটা দেখাবো। প্রথমে আমি এটা চালু করে নিব। চালু করার সাথে সাথে আমাদের এখানে যে রোটেট অপশনটা আছে বন্ধুরা সেটা আমাদের চালু হবে। আর এটা মূলত যে মুভিং রোটেটিংটা সেটা আমি আসলে অন করে দিলাম। এই অলরেডি আমি এটা অন করে দিচ্ছি। এখানে অন করার সাথে সাথে আমার এই যে এটা সিগন্যাল একটা আসবে। অলরেডি দেখেন বন্ধুরা এখান থেকে কিন্তু আমার পানি এই নজলটা দিয়ে অলরেডি পানি ছাড়া শুরু করে দিছে। তো এখানে আমাদের সম্পূর্ণ যে মূলত আমরা আইসটা ব্যবহার করবো, এই আইসটা পানির দ্বারা মিক্স হয়ে তারপর এটা চলাচল করবে। এরপর আছে বন্ধুরা এটা কিন্তু আমি সব দিকে মুভিং করতে পারবো। এখানে কিন্তু আর অনেক সময় দেখা গেছে রিমোট টিমোট বাচ্চারা অনেক সময় ফেলে দিয়ে বা নষ্ট হয়ে যায় অনেক সময় দেখা গেছে। তো সেক্ষেত্রে আমাদের এখানে টাচ স্ক্রিন, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন বন্ধুরা। এটা অন অফ থেকে শুরু করে স্পিড বাড়ানো, আপ আর ডাউন কোনোটাই করতে পারবেন। এটা রোটিং পর্যন্ত করতে পারবেন, এদিক ওদিক ডানে বামে যে রোটেটটা করবে সেটা অপশনটা করতে পারবেন। তো সবকিছু রিমোট ছাড়াও আপনি বন্ধুরা, মোদ্দা কথা হচ্ছে রিমোট ছাড়াও এটা আপনি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই অসাধারণ এই Vision কোম্পানির 45 লিটারের এয়ার কুলারটা খুবই সুন্দর একটি কোয়ালিটি, এটা সুন্দর কালারফুল, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এখানে কিন্তু আপনি বন্ধুরা আরো একটা অপশন আছে যেটা আসলে আপনি আরো ইউজ করতে পারবেন। যেমন বন্ধুরা এখানে এই যে ট্রেনের ভিতরে আপনার পানিটা ঠিক মতো আছে কিনা, কতটুকু পানি আছে সেটাও কিন্তু আপনি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেন, যে সেটা আপনি বুঝতে পারবেন। কিন্তু দেখতে পাচ্ছেন এই পিছনে এই নিচ থেকে এই যে আপনার চেম্বারটা দেওয়া আছে, বলতে যে পাইপের যে নলটা দেওয়া আছে বন্ধুরা, এটা দিয়ে আপনি পানিটা যে ভিতরে যে অনেক সময় ব্যবহার করতে হয় ভিতরে যে পানিটা বা নষ্ট হয়ে যায় বা যেই হোক, সেই পানিটা আপনি এই নিচের নলটা দিয়ে বের করে নিতে পারবেন।
তো এই আমাদের সুন্দর এই একটি Vision কোম্পানির 45 লিটার এয়ার কুলার। বন্ধুরা, এই গরমে সবথেকে যে বেশি প্রয়োজন হয় যে আমাদের এই যে জিনিসটা, সেটা হচ্ছে বন্ধুরা অল্প প্রাইসের ভিতরে এয়ার কুলার গুলা। তো আমাদের এই air cooler price, market price হচ্ছে বন্ধুরা 16,000 টাকা। তো আমরা সর্বোচ্চ ডিসকাউন্টে বন্ধুরা এটা আমাদের কাছে দিয়ে থাকবো 14,200 টাকা। বন্ধুরা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি বা অত্র এলাকা বা আমাদের কাছ থেকে যারা দেখতেছেন আমাদের এই ভিডিওটা, তারা আমাদের সরাসরি শোরুমে এসে দেখে আপনারা এটা কিনে নিতে পারবেন। এবং যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন আমাদের এই ভিডিওটা, ভিডিওটার উপরে নাম্বার দেওয়া থাকে, ফোন কলের মাধ্যমে আপনারা এটা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সমস্যা নেই, আবার সরাসরি আমাদের সাথে অর্ডার করতে পারবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।